ভাতটা হয়ে গেছে, উপর দিয়ে দেবো। আর এখানে দেখুন চলছে এখন ওই পাট শাক রান্না করা, একটু ভাজা ভাজা করার চেষ্টা করছি। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর হচ্ছে কি দিলাম, কালো জিরে ফোড়ন দিয়ে, আর একটু হবে। আর বাইরের ওয়েদারটা দেখুন মেঘলা করে এসছে, দেখেছেন? রান্নাটা সেরে একটু ছাদে যাব। ও কি সুন্দর ওয়েদার, রান্না বান্না কমপ্লিট। এত সুন্দর ওয়েদার দেখে নিজেকে ধরে রাখতে পারলাম না। এখন বাজে দুপুর 1:30 বন্ধুরা। এত সুন্দর ওয়েদার হয়ে গেল হঠাৎ করে, আমার না ছাদ থেকে ঘুরে আসি। বহুদিন পর আপনাদের সঙ্গে কথা বলছি, বহুদিন। আজকে কী বার, কী বার বলুন তো? আজকে শনিবার। ছাদে তো আসতেই পারি না মানে রোদের কারণে এই সময়, তবে আজকে এত সুন্দর ওয়েদার দেখে নিজেকে আর ধরে রাখতে পারলাম না। রান্নাবান্না করে গাটা চট করে ধুয়ে নিয়ে চলে আসলাম। শুধুমাত্র পাট শাক আর ভাত রান্না করিনি, বাকি রান্না করেছি, মাছের ঝোল করেছি, তারপরে কি বলে আলু উচ্ছে পেঁপে সেদ্ধ দিয়েছি। এই আজকে এই দিয়ে খাওয়া দাওয়া হবে। শরীরটা ভালো ছিল না কদিন জানেন, শরীরটা ভালো না, তার সাথে সাথে মনটারও মানে অবস্থা ভালো না, শরীরটা ভালো না বলেই তাই তো, তাই জন্য আর ক্যামেরার সামনে আসিনি কদিন, ভালো লাগছিল না কথা বলতে। কিন্তু আজকে এত সুন্দর ওয়েদার দেখে সত্যি মনটা খুব ভালো হয়ে গেল, ভালো লাগছে, মনে হলো যে আপনাদের সঙ্গে একটু কথা বলি। কিছুদিন ধরেই বেশ বৃষ্টি হচ্ছে, একদিন তো ভীষণ বৃষ্টি হয়েছে, গপ গপ করে বৃষ্টি হয়েছে। বেশ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, ভালো লাগে। কত কলকে ফুল আছে দেখুন গাছে, আজকে ফুল তোলা হয়নি, আমিও পুজো দিতে পারছি না আর ফুলও তোলা হচ্ছে না। এখানে আমার বুদ্ধ জুঁই, চাপা ফুল, কাঠগোলাপ, চাপা বলে না এগুলোকে, কাঠগোলাপ বলে এখন। আর এখানে ডালিম তো ভর্তি গাছে দেখুন, ডালিমগুলো পাড়াও হচ্ছে না, খাওয়াও হচ্ছে না, কত ডালিম ধরেছে। একটু বসি, হ্যাঁ খানিকক্ষণ বসি, রোদ নেই তো একটু বসতে পারবো। ছেলে স্নান করতে গেল, বললাম ছেলেকে যা স্নান করে আয়, তারপরে খেতে দেবো। ওর বাবা এখনও আসেনি। কি বলুন তো, শরীর খারাপ বলতে ওই অ্যালার্জির সমস্যা প্রচণ্ড ভুগছি বন্ধুরা। মাঝে একদিনকে ছাদে এসেছিলাম মিনিট দুয়েকের জন্য, আচার করেছি, আচারটা রোদে দিতে পুরো সারা মুখ ভরে গেছে। আর তখন প্রচণ্ড গরমও ছিল, তো কষ্ট হয়েছে, জ্বালা জ্বালা দিচ্ছে চারিদিকে, মানে মুখে হাত দিতে পারছি না, বিশেষ করে মুখ, গলা, এই পোর্শনগুলো। আর মেজাজটাও খিটখিটে হয়ে যায়, অ্যালার্জি হলে তো বুঝতেই পারেন যে কি কষ্ট হয়। ডাক্তার দেখিয়েছি, আবারও ওষুধ চলছে, কি যে সমস্যায় পড়েছি। দিনের বেলা কোথাও বেরোতে পারি না, এমনকি উঠোনে না, ছাদে না, কোথাও না। খুব কষ্ট পাচ্ছি বন্ধুরা, শারীরিক কষ্ট, সঙ্গে হচ্ছে মানসিক যন্ত্রণা। শুধুমাত্র শরীরে কষ্ট হয় মানা যায়, কিন্তু কি বলুন তো, একদম মানে মনের দিক থেকে ভেঙে গেছে, ভেঙে পড়েছি। আমি কি কোনোদিনও দিনের বেলা কোথাও বেরোতে পারবো না, দিনের বেলা কোনো কাজ করতে পারবো না? এমনকি জানেন, টিউবলাইটের আলোতে ডাক্তারবাবু বলেছেন যে আমার অ্যালার্জি, বলেছে মানে 24 ঘন্টা আমাকে হচ্ছে সানস্ক্রিন লোশন মেখে রাখতে, 24 ঘন্টা। বলছে টিউবের আলোতেও কিন্তু আপনার অ্যালার্জি হবে। বুঝুন তাহলে কি অবস্থায় পৌঁছেছি, কতটা কষ্টে রয়েছি। ভালো লাগছিল না, তাই কথা বলতে ইচ্ছা করছে না, মেজাজ হারিয়ে ফেলছি, তাই জন্য আপনাদের সঙ্গেও আর কথা বলিনি। আপনাদের সঙ্গে মন খুলে যদি হেসে দুটো কথাই না বলতে পারলাম, কি বাজে কথা বলবো বলুন তো? দুঃখের কথা, কষ্টের কথা বলতে ভালো লাগে? ভালো লাগে না। আর আপনারাই বা কেন কেন শুনবেন, তাই না? একদম অ্যালার্জিটা আছে, কিন্তু শুকোচ্ছে। এই ঠোঁটের উপরগুলো একদম ফেটে ফেটে একদম জ্বালা জ্বালা দিচ্ছে, কপালটা সারাক্ষণ চিরবির চিরবির করে পুরো চামড়া মোটা হয়ে গেছে, এই ছাল চামড়া ওই যে মানে উঠে যায় সেই রকম পরিস্থিতি এখন। সামনে থেকে বুঝতে পারবে না, এই ক্যামেরায় দেখে বুঝতে পারবে না, গুড়ি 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 একদম ভরে গেছে। এই দেখুন আমার বেগুন গাছে বেগুন হয়েছে, আরও হয়েছিল, তুলে নিয়েছি। ছোট্ট ছোট্ট বেগুন, একটা বেগুন রেখেছি গাছে, দেখুন পেকে গেছে। এটা থেকে যদি দানা করা যায়, এটা একটা বস্তার মধ্যে লাগিয়েছি, ভাবছি একটা বড় গ্রো ব্যাগে দেবো। গাছটা হেলে গেছে, এখানে অনেক বেগুন হয়েছিল, হেলে গেছে, এখানে একটা সাপোর্ট দিয়েছি তাই। না চলুন নিচে যাই, মেঘটা সরে যাচ্ছে, আবার রোদ রোদ উঠছে। উফ, মেঘ হলে কি হবে, খুব যে একটু হাওয়া বইবে তা না, মানে ঝড় উঠবে সেটাও না, হাওয়াটা কেমন বন্ধ হয়ে গেল। নিচে থাকছিলাম যখন, মানে রান্না করছিলাম, তখন দেখছি যে হাওয়া দিচ্ছে। রিস্ক নেবো না, যতই মেঘ করুক আর যাই করুক, রোদে হচ্ছে দাঁড়ানো যাবে না, রোদ না, সূর্যের আলো তো দাঁড়ানো যাবে না, পায়রা উঠছে।
ভালো লাগে দেখতে। চলুন নিচে যাই, খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। ও বাবা কখন আসে কে জানে। সন্টিটাকে খেতে দেবো। সন্টিটা কালকে দুপুরেও ভাত খায়নি, রাতেও ভাত খায়নি, পেডিগ্রি খেয়ে রয়েছে খালি, জানেন। ও খেতে চাইছে না কেন কি জানি কি হয়েছে ওর। ওর ভ্যাকসিন দেওয়ার সময় হয়ে এসছে, কৃমির ওষুধ খাইয়েছি, ভ্যাকসিন দিতে হবে, তাই জন্য নাকি কে জানে। আপনাদের দেখিয়ে দিই কী কী রান্না করলাম আজকে। এই যে এখানে মাছের ঝোল, এই এটা কিছু না, এই তো মাছের ঝোল দেখ, একটু দই দিয়ে করেছি।
দেখি অন্যরকম।
এই যে এখানে আলু উচ্ছে আর পেঁপে সেদ্ধ, আর এটা আছে পাট শাক। খাবি তো? খেতে দিইনি, পরে কেন, খেয়ে নে।
পরে খাওয়া।
আমার তো খিদে পেয়ে যায়, অল্প করে খাই ব্রেকফাস্ট, আমার তো খিদে পেয়ে যায়।
আমি তো এই তো কিছু বা এই তো কিছুক্ষণ আগে ব্রেকফাস্ট করলাম।
খেয়ে নে, শিরোকে খেতে দিয়ে দি। আজকে ছেলের হচ্ছে ব্লাড টেস্টের জন্য ব্লাড দিয়েছে, ওর কিছু ব্লাড টেস্ট করার জন্য, ওই ফ্যাটি লিভার এই সমস্ত আগে বলেছিলাম না, তো ডাক্তার বলেছিল কিছু টেস্টের কথা, তো আজকে ব্লাড দিল, লেগেই রয়েছে। গত মাসে আমি ব্লাড দিয়েছি আর আজকে ছেলে, ওর খেতে খেতে তাই জন্য মানে গতকাল রাত্রিবেলা খেতে বলেছিল 10টার সময় খেয়েছে, আজকে আবার সকাল 10টার সময় ওর ব্লাড নিয়ে গেছে। তার মধ্যে লিপিড প্রোফাইলটাও রয়েছে ওর, যেহেতু ওই কি বলে ওয়েটটা প্রচুর বেড়ে যাচ্ছে, সেই জন্য হচ্ছে পুরো লিভার ফাংশন দেখবে, তারপরে হচ্ছে লিপিড প্রোফাইল দেখবে যে কি অবস্থা। সেই ভাবুন তো, এইটুকুনি বয়সে, মাত্র 16 বছর বয়সে প্রচুর ওয়েট, আর হচ্ছে এইরকম ব্লাড টেস্ট, শুনে কেমন লাগে? মন মেজাজ ভালো লাগে বলুন তো? ভালো লাগে না। এই জন্যই মনটা মানে ভীষণ খারাপ। আর ওকে বললে না ও কিছু গুরুত্ব দিচ্ছে না। আমি যেমন ধরুন আমার ওয়েটটাকে কমিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া কন্ট্রোল করে কিছু এই সমস্ত করে, না ও এক্সারসাইজ করছে আর না হচ্ছে কি বলে ওই খাওয়া দাওয়া কন্ট্রোল করছে। এই যে ছেলে গোপালকে দিল, তুলসী পাতা দিয়েছিস, যেমন পারছে দিচ্ছে। আর আমার সঞ্চিতার এই অবস্থা, এই যে সকালে পেডিগ্রি দিয়েছি, পড়ে রয়েছে এখনো। কে খাবে মামা? তোকে আজকে ধরে বেঁধে দই ভাতু খাওয়াতে হবে মনে হচ্ছে। দই ভাতু খাবি তো? চল দই ভাতু খাই দি। সব বোঝে, এবার খাটের তলায় পালাবে। আজকে দই ভাতু খাবে মামা। তুমি দুষ্টু করছো, খাওয়া দাওয়া করছো না, কোন দিকে সামলাবো মা? হ্যাঁ, নিজের শরীর দেখবো দাদা ভাইয়ের না তোমার? হ্যাঁ, তুমি দই ভাতু খাবে মামা? খাইয়ে দেবো আমি। ভালো আছো না দই ভাতুটা খেতে? কি চোখগুলো করুণ করুণ ভাবে দেখছে দেখুন।
খিদু পেয়েছে? চল খেতে দিয়ে দিই তোকে, চলো চলো। সোনা মামাটা আমার, সন্তি মামাটা। আর ওর দেখুন এখানে ঘাড়ের কাছে লোমগুলো কেমন সাদা সাদা হয়ে যাচ্ছে, কেন হচ্ছে বলুন তো?
বয়স হয়ে গেছে।
না বয়স, ও 6 বছর মাত্র বয়স। আর পাছুর দিকে এই দেখুন, এইখানে লোমগুলো কালো কুচকুচে থাকে, সব লোম উঠেছে সাদা সাদা।
6 বছর মানে অনেক বয়স। ক্যামেরা তো অসব
কারণ কি হচ্ছে বোঝা যাচ্ছে না। ও তোমার পাছু দেখানো যাবে না? আচ্ছা দেখাবো না।
মান সম্মান আছে কি?
ও মান সম্মান আছে, দাদাভাই বলছে ওর মান সম্মান আছে। ছঞ্চু মামা পচু পচু টুক টুক করে লেজটা নাচছে। ছেলে বলছে মা ওর পাছুটা দেখাচ্ছ কেন, ওর মান সম্মান নেই বুঝি। চলুন ওকে খেতে দিয়ে আমিও খেয়ে নেবো, আমি অপেক্ষা করবো না, কারণ আমার ছোট সকালবেলা অল্প খাই তো, সকালবেলা কেন সবসময় আমার পরিমাণ মতো খাই। অনেকক্ষণ খালি পেট থাকলে না গা গোলাতে থাকে। এত বড়টা কিসে এলো রে? হ্যাঁ বাবা,
ভ্যানে করে, ভ্যানে মারুতি ভ্যান বড় বড়।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এই জাস্ট খেয়ে দিয়ে উঠলাম। আর একটা ওই যে ছেলের জিনিস এসছে, দেখুন ওর এক্সাইটমেন্টটা দেখুন। এখন এটা আনবক্সিং চলছে। বহু দিন, কত বছর বাবু অপেক্ষা করেছিলিস?
5 বছর
বহু দিন না, বছর অপেক্ষা করার পর ছেলে এবার হাতে পেয়েছে। খুলছে, একের পর এক পরত খালি কেটেই যাচ্ছে। প্যাকিংটা ভালো করেছে, ভালো করে প্যাকিং না করলে ভেঙে যেত।
বেরোচ্ছে না জিনিসটাই তো কি বোঝা গেল না।
এখন বাজে হচ্ছে 2:30। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। মিস্টার ঘরাই জাস্ট ঢুকলেন আর ওই পার্সেলটাও ঢুকলো, তো উনি এখন স্নান করতে গেছেন। এই খাওয়া দাওয়া কমপ্লিট, খেয়ে দিয়ে বসেছে। আর ছেলে তো ফোন পেয়েই লাফাতে লাফাতে একদম,
খুললাম
বহুদিন মাথা খারাপ করে দিয়েছিল আমার আর ওর বাবার। এটা লোভে লোভেই হয়েছে বল পড়াশোনাটা।
চকচক করবে পুরো।
তুই তো ঘামছিস রে রীতিমতো, এসি চলছে তাও। এক্সাইটেড বাবা? হাসিটা খালি দেখার মতো,
কি দেখতে।
কি দেখতে। দেখা দেখা এদিকে তুলে আগে দেখা, পরে মোছামুছি করবি। তুলে দেখা সামনে বন্ধুদের। হ্যাপি?
হ্যাঁ
হ্যাঁ কি বহু দিনের শখ ছেলের, বহু দিনের, কত বছর যে বলেছে মা একটা ইলেকট্রিক গিটার, একটা ইলেকট্রিক গিটার।
ধুলো পড়ে গেছে। ওইটারও যেরকম 5 বছর অপেক্ষা করতে হয়েছে অ্যাকোস্টিকটার জন্য।
হ্যাঁ ওই গিটারটার জন্য, মানে ছেলের যে পুরোনো গিটারটা রয়েছে ওটাকে কি বলে, অ্যাকোস্টিক গিটার, তো ওইটার জন্য 5 বছর অপেক্ষা করেছিলাম, তারপরে দিয়েছি ওটা।
অ্যাকোস্টিক ছোটবেলার থেকে বলবো,
তা ওটার বয়সও অনেক, ছোটবেলায় ইয়ে তখন কোন ক্লাসে পড়ি সেটা 5-এ পড়ে, তখন কিনে দেওয়া হয়েছিল।
6 বছর হতে চললো। 5, 5 বছর।
তারপর থেকে এই মা ইলেকট্রিক গিটার, ইলেকট্রিক গিটার, আর ওই কি বলে গাধার সামনে সেই মূলো ঝুলিয়ে দেয়, টার্গেট করে দেয়, গাধা মূলো এগোয় আর হচ্ছে গাধাও এগোয়। তো আমরা হচ্ছে ছেলেকে, মানে বিশেষ করে আমি ওটাকে ইয়ে করে দিয়েছিলাম টার্গেট, যে ভালো যদি রেজাল্ট করতে পারো তবে গিটার পাবে, ইলেকট্রিক গিটার, না হলে পাবে না।
চকচক করছে না।
এবার অ্যাট লাস্ট এলো। টুপটাপ টুপটাপ করে বৃষ্টি শুরু হয়েছে, দেখুন গুড়ি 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 বৃষ্টি পড়ছে। সেই দুপুরবেলা হচ্ছে মেঘ করেছে, তারপর থেকে এরকমই ওয়েদার। এখন বাজে বিকেল 5:10। অনেক আগেই উঠে পড়েছি, একটু শুয়েছিলাম, পিঠটা ফেলেছিলাম। তবে মিস্টার ঘরে এলেন, ওনাকে চা করে দিলাম, আমিও এক কাপ খেলাম, দুজনে বসে গল্প করলাম। তারপরে এই আর কি, উনিও বেরোলেন, আমিও একটু উঠোনে ঘুরতে বেরোলাম। আমার পদ্ম ফুলটা ফুটেছে দেখুন, অপূর্ব, আর গন্ধটাও তেমন সুন্দর। পদ্ম ফুলের গন্ধ হয় না জানতাম, কিন্তু এই পদ্ম ফুলটা ভীষণ গন্ধ, ভীষণ সুন্দর গন্ধ এটার। এদের নিয়েই থাকি, ভালো লাগে। আর আমার লঙ্কা গাছে ফুল এসছে, পদ্ম পাতায় এক ফোঁটা এক ফোঁটা করে জল পড়ছে আর গড়িয়ে চলে যাচ্ছে, ভালো লাগে দেখতে। এই দেখো টলমলো টলমলো করছে জলগুলো, ভালো লাগে না? খুব ভালো লাগে। একসময় এই পদ্ম পাতায় জল দেখবো বলেই পদ্ম গাছ লাগিয়েছিলাম বীজ থেকে, দশকর্মার দোকানে বীজ পাওয়া যেত, সেখান থেকে চারা করেছিলাম। আর এখন আমার কাছে কত পদ্ম গাছ। কি আছে, ঝগড়াঝাটি করছিলে কেন?
আমি করে দেবো, অনেকদিন পর বললাম ভাই চল না।
বাচ্চারা সব পড়তে যাচ্ছে, আমার ছেলেদেরও পড়া আছে আজকে, বৃষ্টির মধ্যে যাবে একটু রাতের দিকে পড়া, সন্ধ্যের দিকে। আকাশটা কেমন অন্ধকার দেখেছেন? সন্ধে হব হব করছে, হব হব না ওই হয়েই গেছে। বাইরে চারিদিকে সন্ধে পড়ছে, শাঁখের আওয়াজ। এই জামা কাপড়গুলো তুলবো। আমাদের ঘরেও তো সন্ধে দেওয়া হয়েছে, ছেলে দিল সন্ধে। জামা কাপড়গুলো তুলে নিই। বৃষ্টি পড়া শুরু করেছে না এখন, তাই জন্য ওই যে শেডের তলায় দিই, তারপর খুব রোদে ছাদে যেতে অসুবিধা হয়। এইখানে একটা চটি রাখি, সেও হচ্ছে ইঁদুরে কেটে দিয়েছে ফিতেটা, দুবার করে চেঞ্জ করলাম চটির ফিতে। এখানে দাঁড়ালে আকাশটা দেখা যায়। আজকে মা আসেনি ফুল তুলতে, টগর ফুলগুলো ফুটে আছে। এই যে মা আসে রোজ দিন ফুল তুলতে, এই গাছটা থেকে হচ্ছে ফুল তুলে নিয়ে যায়। মায়ের শরীরটা ভালো না, জ্বর এসছে, মানে খুব বেশি জ্বর না, জ্বর জ্বর ভাব, তারপরে গা হাত পা চিবাচ্ছে, হ্যাঁ ওই ভাইরাল ফিভারের মতো।
দেখুন কেমন বৃষ্টিটা শুরু হলো। হ্যাঁ, ছেলের পড়া আছে আর বৃষ্টি শুরু হলো, এই চলছে রোজ দিন। কি হবে? ওর বাবা বলেছিল যে আসবে, এসে নিয়ে যাবে, অনেকটা দূর, ও একা যেতে পারবে না, মানে যেতে পারবে না ভুল কথা, ও টোটো ধরিয়ে দিতে হবে, তারপরে অনেকটা দূর। আর স্যারের বাড়ির সামনে পুরো এক হাঁটু জল জমে। আমি ভিজে যাবো রে, বাপরে। চলো চলো, চটিটা পর, ছাতাটা বের করে গেলি না বাবা, ভিজে যাবি,
ওইটুকুনি কি?
মাথায় জল পড়লেই ব্যাস। ফোনটা নিয়েছিস? ফোন করে দিবি। ছাতার অভাব ঘটেছে বুঝলেন, একটা ছাতা ছেলের কাছে দিয়ে দিয়েছি, এখন ছাতার অভাব ঘটেছে, ছাতা কিনতে হবে। ওর বাবার ভরসায় থাকলাম না, বাবাকে ফোন করলাম যে কি করবে গো, বলছে আমিও তো আটকে রয়েছি, বলছে ছেলের ওদিকে পড়া শুরু হয়ে যাবে। টোটোটা ভাগ্যিস পেয়ে গেলাম। এই তো একটুতেই দেখুন ভিজে গেছে পুরো, ভালোই বৃষ্টি হচ্ছে। ছেলে বেরিয়ে গেল, এবার হচ্ছে শান্তি, একটুখানি নিশ্চিন্ত হলাম। ছেলেকে বললাম গিয়ে একটুখানি ফোন করিস, আর মিস্টার ঘরাইকে বলে দিলাম যে ছেলে বেরিয়ে গেছে, তোমার চিন্তা করতে হবে না। এই তো। তো চলুন বন্ধুরা, এখন একটুখানি চা খাবো। যদিও আমার হচ্ছে বিকেলবেলা এক রাউন্ড চা খাওয়া হয়ে গেছে, মিস্টার ঘরাই ঢুকেছিলেন তখন আমি খেয়েছি, কিন্তু সন্ধ্যেবেলা এখন চা না খেলে হয়, একটু বৃষ্টিটা উপভোগ করবো চা খেতে খেতে, এই আর কি। আর এই দেখুন আমার শ্বশুরবাড়ির গাছে আম, এই যে ছোটো ছোটো আমগুলো হয়, ছোটো বড় সব মিলিয়ে হয়। এটা হচ্ছে সিঁদুরে আম, গন্ধটা খুব সুন্দর, এত সুন্দর। আর হচ্ছে প্রচুর হয়, শুধু মানে এই সিঁদুরে আম না, হিমসাগর আম গাছ রয়েছে, তারপরে আম্রপালি আম গাছ রয়েছে, আগে তো আরও আম গাছ ছিল, তারপরে কাঁঠাল গাছ ছিল, সেগুলো ঝড়ে পড়ে গেছে, এখন ওই দুটো তিনটে আম গাছ মতো রয়েছে। আর এই যে পাশের বাড়ির আম গাছ থেকে এই দেখুন কত আম পড়ছে, ঝুড়ি ঝুড়ি আম। ওর বাবা হচ্ছে নিজের বাড়ির গাছের আমও নিয়ে এসছে, ওদের বাড়ি থেকেও সেই আম পড়ছে। আর সেই আমের উৎপাতে আর বলবেন না, দুপুরবেলা হয়তো একটুখানি শুয়েছি, পিঠটা ঠেকিয়েছি, চোখটা বন্ধ করেছি, সেই লোক ডেকে উঠিয়ে আম দিন আম দিন করে পাগল করে দিচ্ছে। তারপরে যারা পাঁচিল টপকাতে পারছে সে তো পাঁচিল টপকে নিয়ে যাচ্ছে, মানে ধুমধাম করে সেই মানে চালের টিনের উপর পড়ছে, সেই বুক কেঁপে কেঁপে উঠছে, মানে আমরা শুধু না শিরো পর্যন্ত কেঁপে উঠছে ভয়ে। আর এত আম একে ওকে বিলিয়ে দিচ্ছি জানেন। ওর বাবা ছেলে ওরা হচ্ছে হিমসাগর আমটা বেশি ভালো খায়, ছেলে তাও এক আধটা খাচ্ছে, ওর বাবা তো মুখেই দিতে চায় না মোটে। আর আমি তো ওয়েট বাড়ার ভয়ে আম খাওয়াই বন্ধ করে দিয়েছি, আম খেলে ওয়েট বাড়ে জানেন। কিন্তু তাই বলে কি গরম মানে বছরে একবার ফলন হয়, তো এখন যদিও সারা বছরই পাওয়া যায়, তবু ওই গরমকালে একটু আম না খেলে ভালো লাগে, ওই 4-5 টুকরো এইটুকুনি ব্যাস। তো চলুন বন্ধুরা, আমি চা করবো, চা খাবো। আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করে দিলাম। খুব তাড়াতাড়ি আবারও ব্লগ দেওয়ার চেষ্টা করব। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ব্লগটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন।